Dear viewers, আসসালামু আলাইকুম। All B D TECH সবাইকে welcome করছি। আজকের ভিডিও লেসনটির মাধ্যমে আমরা জানবো যে আপনি পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। অ্যাকচুয়ালি আপনি স্টার্ট করেছেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্সের দশটি ধাপ পার হয়েছে। এখন আপনি মূল কপি থানা থেকে রিসিভ করার আগে অনলাইন থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কিভাবে ডাউনলোড করবেন, আর এই অনলাইন সার্টিফিকেটটা দিয়ে আপনি আপনার কার্যাবলী সম্পাদন করতে পারবেন। তো বিস্তারিত ব্যাপার থাকছে আজকের ভিডিও লেসনটিতে। শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর পুলিশ ক্লিয়ারেন্স সংক্রান্ত কোনো জটিলতা থাকলে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি প্লে লিস্টে গিয়ে চেক করে নিতে পারেন। এরপরও কোনো কনফিউশন থাকলে আপনারা আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন, চেষ্টা করব আপনাদের সঠিক অ্যান্সার এবং সঠিকভাবে হেল্প করার জন্য। Okay, let's go to computer screen.
Okay, police clearance download করার জন্য প্রথমে আমাদেরকে চলে আসতে হবে পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইটে W W dot police dot gov dot B D. আর নিশ্চয়ই যেহেতু আপনি ডাউনলোড করতে চান, আপনার কোনো অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট না থাকলেও সমস্যা নাই। আপনি প্রথমে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স, এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে করতে হবে এখানে সার্চ অফ, আমাদের যদি অ্যাকাউন্ট থাকে অ্যাকাউন্টে চলে যাবেন এবং লগ ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি যে আবেদনগুলো করেছি এখানে দেখতে পাচ্ছেন। তা আমাদের ডাউনলোড করার জন্য যে ব্যাপারটা লাগবে, যেমন এখানে আমরা সার্চ অপশনে আসবো, আইসা এখানে দেখতে পাচ্ছেন যে ইচ্ছা করলে সার্টিফিকেট ক্লিক করে সার্টিফিকেট ডাউনলোড করা যাবে। আর স্ট্যাটাস জানতে চাইলে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস এখান থেকে জানতে পারবেন। ওকে, আমি যদি সার্টিফিকেটে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম্বারটা লাগবে সার্টিফিকেটটা ভিউর জন্য। আর এখানে যখন আমরা আসছি দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ডেলিভার্ড এই সার্টিফিকেটগুলো এখানে যা কয়টা আছে সবগুলোই ডেলিভার্ড করা হয়েছে একটা ছাড়া। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের কোনো কোনো অপশন নেই। তা আমরা জাস্ট যেহেতু রেফারেন্সটা লাগবে, যেহেতু এখানে রেফারেন্স নাম্বারটা লাগবে, তো রেফারেন্স নাম্বার বলতে হচ্ছে টোকেন আইডি, টোকেন আইডিটাই হচ্ছে রেফারেন্স নাম্বার। তো আমি এই রেফারেন্স নাম্বারটা নিয়ে নিচ্ছি। দেন সার্চ অপশনে এসে সার্টিফিকেটে ক্লিক করে এখানে জাস্ট কি করে দিব, এটা পেস্ট করে দিব। দেন এখানে ভিউ সার্টিফিকেটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সার্টিফিকেটটা দেখাচ্ছে। তো এখানে কি বলছে, এটা অনলাইন সার্টিফিকেট, এটা অরিজিনাল সার্টিফিকেটটা আপনাকে অবশ্যই বাংলাদেশ পুলিশ থানা থেকে বা এসবি অফিস থেকে কালেক্ট করতে হবে। আর এটা হচ্ছে অনলাইনটা, এটা আপনি স্বাক্ষর টাক্ষর করেও আপনি চালাইতে পারবেন। যাই হোক, তো এটা এটা জমা দিয়েও আপনার আপনার ভিসা বা টিকিট বা অন্যান্য কাজ আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে এই কর্নারে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন।
download অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটটা জাস্ট আপনি সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করে কোথায় সেভ করতে চাচ্ছেন, দেন এখানে সেভ। তখন দেখতে পাচ্ছেন আমি যেটা download করেছি সেটা সেভ হয়েছে কিনা। এই হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তো অ্যাকচুয়ালি আপনারা এভাবে কি করবেন, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অনলাইন থেকে কালেক্ট করবেন, ডাউনলোড করবেন। এই ক্ষেত্রে আপনাদের তো বলছি যে আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার টোকেন আইডিটা জাস্ট প্রয়োজন হবে। যেখান থেকে আবেদন করুন না কেন আপনি আপনার টোকেন আইডিটা নিয়ে নেবেন, তো সেক্ষেত্রে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়া যদি আমরা স্ট্যাটাস জানতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা স্ট্যাটাস জানতে চাইলে এখানে জাস্ট রেফারেন্স নাম্বার অর্থাৎ টোকেন নাম্বার আর এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে আমরা সার্চ করে সর্বশেষ অবস্থাটা জানতে পারি। তো ঠিক আছে, টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching my channel.